আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি আর সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি উপরের অংশগুলি, আর দেখতে পাচ্ছেন আমি ছুরির সাহায্যে দু টুকরো করে কেটে রেখেছি। আপনারা চাইলে এগুলিকে আরও ছোট করতে পারেন, আমি শুধু দু টুকরোই করেছি। চলুন যাই রান্নায়। এখানে আমি পাতিল বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব হাফ চামচের মতো জিরা, গোটা জিরা দিয়ে দিয়েছি। জিরাটা একটু ভাজা হলে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিয়েছি আমি কিছুটা আদা কুচি, 1 টেবিল চামচের মতো। আমি ভালো করে হালকা করে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার করে নেব। এখন আমি 1 চা চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো মরিচ পাউডার, 1 টেবিল চামচের মতো হলুদ পাউডার, 1 টেবিল চামচ ধনিয়া পাউডার। সেই সাথে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এখন আমি ভালোভাবে মশলাকে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কয়েক মিনিট মতো করে আমি মশলাকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চিংড়ি মাছগুলি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছের সঙ্গে এই কাঁঠালের বিচি রান্না করতে পারেন, শুটকির সাথে রান্না করতে পারেন, আবার গরুর মাংসের সাথেও কিন্তু অনেক মজা হয়ে থাকে। আপনারা ট্রাই করতে পারেন। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করছি। এখন কাঁঠালের সিজন, সবার বাসায় কাঁঠালের বিচি থাকে, আপনারা এইভাবে তৈরি করতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন কাঁঠালের বিচিগুলি অ্যাড করে দিচ্ছি। মশলার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কভার করে দিয়ে কয়েক মিনিট কষিয়ে নেব। প্রথমে দেখতে পাচ্ছেন অনেকখানি কষানো হয়ে এসেছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি।
এখন আমি একদম টকবগে গরম পানি দিয়ে দিচ্ছি বিচিগুলি সিদ্ধ করার জন্য। আমি এখন অ্যাড করে দিচ্ছি ছোট একটি টমেটো কুচি। এখন আমি কভার করে দিয়ে একদম 7-8 মিনিটের মতো কুক করে নেব। 7-8 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটিকে দেখাচ্ছি, একটি তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে একদম আলুর মতো। আমি এরকম ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে ঝোলকে আরও কমিয়ে রাখতে পারেন। আমার কাছে এই ঝোলটাই ভালো লাগছে। আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি, হাফ চা চামচের মতো। আপনারা চাইলে দিতে পারেন, এতে করে স্মেলটা অনেক বেশি ভালো আসে। আমি আর বেশি জাল করব না, নাড়াচাড়া করে দিচ্ছি ভালোভাবে। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন। এখন অ্যাভেলেবেল কিন্তু কাঁঠালের বিচি সবার বাসায় থাকে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।